এরপর দৌড় 13 বছরের ঊর্ধ্বে বালক, বালকরা চলে এসো, 13 বছরের ঊর্ধ্বে। হাততালি দাও সবাই। তোমরা দাঁড়িয়ে যাও, তোমরা দাঁড়িয়ে যাও।
টাইম হয়ে গিয়ে থাকে, তাহলে এটা সারা রাজ্যেই করে এটাকে জেলার মেলা হিসেবে চিহ্নিত করে আমাদের জেলা প্রশাসন থেকে এটাকে বড় করে করার চেষ্টা হচ্ছে।
ᱱᱤᱛᱚᱜ ᱥᱯᱳᱨᱴᱥ ᱮᱱᱮᱡ ᱪᱟᱹᱞᱩᱜᱼᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱠᱷᱮᱞᱳᱰ ᱨᱮ ᱧᱩᱛᱩᱢ ᱯᱮ ᱮᱢ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱥᱴᱟᱨᱴᱤᱝ ᱯᱚᱭᱮᱱᱴ ᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱯᱮ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱟᱨ ᱥᱟᱝᱥᱠᱨᱤᱛ ᱨᱮ ᱡᱟᱡᱽᱢᱮᱱᱴ ᱟᱯᱮ ᱫᱚᱠᱠᱷᱤᱱ ᱟᱠᱟ
আমরা যতটা আকর্ষণীয় করা সম্ভব করার চেষ্টা করছি। আর কিভাবে
ᱡᱚᱛᱚ ᱚᱱᱟ ᱢᱚᱧᱪᱚ ᱥᱮᱫ ᱜᱮ ᱟᱹᱜᱩ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱠᱚ᱾ ᱚᱱᱟ ᱢᱚᱧᱪᱚ ᱥᱟᱢᱟᱝ ᱥᱮᱫ ᱜᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱟᱹᱜᱩ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ, ᱱᱚᱣᱟ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ ᱞᱚᱜᱚᱱ ᱢᱟᱪᱷᱟ ᱱᱤᱛᱚᱜ ᱜᱮ ᱮᱦᱚᱵᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱮᱵᱚᱝ ᱪᱷᱳ ᱱᱨᱤᱛᱛᱚ, ᱪᱷᱳ ᱥᱤᱞᱯᱤ
তথা শীর্ষ প্রশাসনের উচ্চাসনে আসীন ব্যক্তিবর্গরা এবং জনপ্রতিনিধিরা। একই সঙ্গে আমরা এই অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠান মনে করিয়ে দিচ্ছে, আদিবাসী সম্প্রদায় হচ্ছে আমাদের এবার সম্মাননীয় মন্ত্রী মহাশয়ের প্রতি আমাদের আবেদন, আমরা আমাদের যে বেনিফিশিয়ারিগুলো ছিল বা আছে এই মঞ্চে প্রদান করার, সেগুলি পরপর যথাযোগ্য সম্মানে ছাত্রীদের হাতে পশ্চিমবঙ্গের সম্মাননীয় মুখ্যমন্ত্রীর ঐতিহ্য সম্পন্ন, দেশে বিদেশে খ্যাত এই প্রকল্পটি সবুজ সাথী।
ঘর হচ্ছে, পাড়ায় পাড়ায় জল হচ্ছে। বাংলার আদিবাসীরা আগে, আমরা পেছনে। আগে তোমরা হাঁটবে, আমরা পেছনে হাঁটবো। নমস্কার।
বাউরি, জেলার সভাধিপতি, আমাদের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি আছেন, ডিএম সাহেব সভা শুরু হওয়ার, মেলা শুরু হওয়ার অনেক আগে থেকেই এখানে উপস্থিত আছেন। তার বিভিন্ন আধিকারিকগণ এই মেলার প্রস্তুতিতে যারা ছিলেন এবং আজকেও যারা উপস্থিত আছেন, আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী ভবানী ভট্টাচার্য। মেধা পুরস্কার আমরা প্রদান করি ছাত্রছাত্রীদের।